আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের তর্জমা করে থাকি। এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডের হন না কেন, স্কুল, কলেজ, মাদ্রাসা, আপনি যদি মনোযোগ দিয়ে ভিডিও শ্রবণ করেন তাহলে আপনি নিজেও বুঝতে পারবেন। আমরা অনেকে মনে করি কোরআন বোঝা কঠিন, এই জন্য আমরা কোরআন থেকে দূরে থাকি। আসলে কোরআন বোঝা সহজ। এটার প্রুফ স্বরূপ আপনি ভিডিওটা দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন। আজকে আমি সূরা এই যে জুখরুফের একান্ন নম্বর আয়াত থেকে তর্জমা করছি। ওয়া ওয়া মানে এবং, এই what a যুক্ত করার জন্য এই যে এটা সেন্টেন্সের প্রথমে বসছে, আগের সেন্টেন্সের সাথে এটা যুক্ত করছে ওয়া দিয়ে। ওয়া মানে এবং, ইংরেজিতে হলো এন্ড, তাহলে ওয়া এবং নাদা তিনি ডাকলেন। এই যখন যখন জবর থাকে তিনি ডাকলেন, নাদা। আরবিতে যেমন ইংরেজিতে আমরা বলি গো, গো মানে যাওয়া, তিনি গেলেন আমরা কিন্তু বলি না, কর্তাটা আসে না আরবি ইংরেজিতে। কিন্তু যখন কর্তাটা আসে তখন আগে কর্তা বসাইতে হয়, we go. কিন্তু আরবিতে এরকম না, ওয়া নাদা তিনি ডাকলেন। এখানে সবসময় ডাকা হইল কাজ, এটা একটা বার্ব, এখানে কর্তাটা সাথে সবসময় থাকে, সিঙ্গেলি কোনো বার্ব আসে না। মানে যেমন যাওয়া, খাওয়া এরকম না, তিনি ডাকলেন অথবা আমরা ডাকলাম অথবা আমি করলাম, তিনি করলেন, এরকমভাবে আসে কর্তা সহ। আমার মনে হয় যে ক্লিয়ার, কারণ এই যে দেখেন ওয়া এবং নাদা, এখানে বলতেছে তিনি ডাকলেন, এখানে এই যে জবর থাকার বলে হি, যেমন ওয়া নাদাই না, না যদি থাকতো আমরা ডাকলাম। দেখেন ওয়া নাদাই না আমরা ডাকলাম, ওয়া নাদাই তা তুমি ডাকলে, ওয়া নাদাই তু আমি ডাকলাম, সবসময় কথাটা আসে। নাদাই তু, তু মানে আমি, নাদাই না মানে আমরা, নাদাই তা মানে তুমি। আর কোনো কিছুই যদি না থাকে শুধু নাদা থাকে সে। ওয়া নাদা তিনি ডাকলেন, তিনি বা সে, হি। ওয়া নাদা তিনি ডাকলেন, ফির আউন, এই ফিরাউন ডাকছে আসলে, এই হিটা আবার এই ফিরাউন দা রিপ্লেস হয়েছে, কারণ হিটা হি তো কোনো কারো পরিবর্তে বসে, যেমন হি করিম হইতে পারে, রহিম হইতে পারে, রসুল হইতে পারে, ফিরাউন হইতে পারে। এই জন্য হিটা আবার রিপ্লেস হয়েছে, মানে হলো এই এটার মেন ডোয়ার হইলো ফিরাউন, ডোয়ারের উপর সবসময় পেশ থাকে। ওয়া নাদা তিনি ডাকলেন, আসলে তিনি ডাকে না, ডাকছে ফিরাউন, ফিরাউন ডাকছে। আর যদি ফিরাউন না থাকতো তিনি ডাকলেন, এই ফিরাউন থাকার ফলে তিনের বদলে ফিরাউন হয়েছে। ওয়া নাদা তিনি ডাকলেন, ফিরাউন ফিরাউন ডাকছে, কাজটা ফিরাউন করছে। ফি কমিহি তার কওমের মধ্যে বা তার কওমকে।
কওমিহি তার কওমকে তিনি ডাকলেন, ফি মানে মধ্যে, কওমিহি তার কওমের মধ্যে ডাকলেন, মানে তিনি তার কওমকে ডাকছে, কওমের মধ্যে ডাকছে মানে কওমকে ডাকছে। তাহলে কলা তিনি বললেন, এই যে দেখেন, এই যে এটার সাথে এটা বানা বনা নাদা, নাদা হইল তিনি ডাকলেন, এই যে কলা তিনি বললেন, এই যে তিনি আসছে, কিন্তু কলা বললেন শুধু আসে নাই, তিনি বললেন, তিনি ডাকলেন, তিনি বললেন। আবারও আমি এটার বাংলাটা করি, ও নাদা তিনি ডাকলেন, ফিরআউন আসলে তিনি ডাকেন, ডাকছে ফিরাউন, ফি কওমিহি তার কওমের মধ্যে, ও কলা তিনি বললেন, এখানে ফিরাউন বলছে, কলা মানে তিনি। দেখেন এখানে কিন্তু তিনি তিনি বললেন, কিন্তু এখানে কিন্তু তিনি ডাকলেন, ওয়া নাদা তিনি ডাকলেন, ফিরআউন ফিরাউন। এই তিনি ডাকার পরে আবার এই এই যে ডোয়ারটা এটা এক্সট্রা হিসেবে আসছে, তিনির বদলে এই ডোয়ার দিয়ে রূপান্তরিত হয়েছে, মানে ফিরাউন ডাকছে, ওয়ানাদা তিনি ডাকলেন, তিনি বলতে ফিরাউন ডাকছে, কলা তিনি বললেন, এখানে ফিরাউন বলছে কিন্তু কলা তিনি বললেন, এখানে কিন্তু আর ফিরাউন নাই কথাটা, এই জন্য তিনিই বললেন। ইয়া কওমি হে কওম, আলাইসা আ মানে কি প্রশ্ন করার জন্য, লাইসা মানে নয়, লি আমার জন্য, মুলকু রাজত্ব, মিশ্র মিশরের মধ্যে, ওয়া হাজহি এই, হাজা হাজহি এই, এটা স্ত্রীবাচক শব্দ বোধহয়, ওয়া হাজহিল আনহারু এই নহর সমূহ, এই নহরের হইল প্লুরাল হলো আনহারু নহর সমূহ, তাজরি মানে প্রবাহিত, মিন তাকতি তার নিচে, তাক্তা মানে উপরে, না ফাউকা উপরে, আর তাক্তা মানে নিচে, তাজরি মানে প্রবাহিত, মিন তাকতি তার নিচ দিয়া। তাইলে পুরাটার আমি আবার ক্লিয়ারলি অর্থ করি। ওয়ানাদা তিনি ডাকলেন, তিনি বলতে ফিরাউন, ফিরাউন ডাকছে, এখানে তিনি সবসময় জবর থাকলে তিনি হয়, তিনি ডাকলেন, এখানে তিনিটা আবার রিপ্লেস হচ্ছে ফিরাউন দেয়া, তাইলে তিনি ডাকলেন, ওয়ানাদা তিনি ডাকলেন। যদি এই এই জায়গায় ফিরাউন না থাকতো তিনিই হইতো, আর যেহেতু ফিরাউনও হইছে এনে ফিরাউন ডাকছে, ফিরাউন ডাকছে ফি কমিহি তার কমকে ডাকছে, কলা তিনি বললেন, এখানে কিন্তু তিনি বললেন, এখানে এখানে কিন্তু আবার এই ফিরাউন নাই, মানে এখানে ফিরাউনই ডাকছে কিন্তু তিনি তিনি বললেন, কিন্তু এখানে ফিরাউন শব্দটা নাই। ওয়া কলা ফিরাউন হইল ফিরে ফিরাউন বললেন, আর এখানে হলো কলা তিনি বললেন। ইয়া কমি হে কওম, আ মানে কি লাইসা নয়, লি আমার জন্য, আমার জন্য নয় কি, আ মানে কি প্রশ্ন করছে, আ মানে কি, লাইসা মানে নয়, এটা নেগেটিভ, কি নয়, লি আমার জন্য, আমার জন্য নয় কি, মুলকু মানে রাজত্ব, মিশ্র মুলকু মিশ্র মিশরের রাজত্ব, ওয়া হাজিহি এই, হাজা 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 এবং হাজিহি একই শব্দ। ওয়া হাজা হাজিহি এই, আনহারু নহর সমূহ, তাজরি মানে প্রবাহিত, মিন মিন তাকতি তার নিচ দিয়া, এই শব্দ কোরআনে অনেক আছে, তাজরি মিন তাকতি হাল আনহারু। আচ্ছা, আফালা আ মানে কি, ফা তবে, লানা তবে কি না, আ মানে কি, কি, ফা মানে তবে, লা মানে না, তাইলে এই যে তবে কি না, তুবসিরু তোমরা কি দেখো না, যেমন ইন্নাল্লাহ সামিউন বাসির, এই বাসির আর তুবসিরু একই। আ মানে কি ফা তবে, লানা তবে কি না, তুবসিরু তোমরা কি দেখো না, আম নাকি, আনা খয়রুন, আনা খয়রুন মানে আনা মানে আমি, খয়রুন মানে উত্তম, আমি হই উত্তম। আম নাকি, নাকি মানে আমি কি উত্তম নই, মানে এটা, আনা মানে আমি, আর খয়রুন মানে উত্তম, আমি উত্তম। আর আম, আম শব্দের তো নাকি, এই নাকিটারে যদি আপনি বাঙ্গেন, আমি, আমি কি উত্তম নই, নাকির মধ্যে কিও আছে আবার নেগেটিভও আছে। এই যে না কি, না, এই যে নাটা হইলো নেগেটিভ, আর কি মানে তো প্রশ্ন করার জন্য। তাইলে আপনি কি, আপনারা কি বুঝতে পারতেছেন এই আম শব্দের তো নাকি, এই নাকিটা যে যদি বলি বাঙ্গি, না মানে নেগেটিভ আর কি মানে প্রশ্ন করার জন্য। তাইলে আনা খয়রুন আমি উত্তম, আমি কি উত্তম নই, তাইলে আনা খয়রুন আমি উত্তম, আর আম দিয়া বোঝাইছে আমি কি উত্তম নই। হাজা, হাজা এর থেকে মানে এই মি হাজা মানে এ, হাজা মানে হইল এটা থেকে কি উত্তম নয়, এটা বলতে হইল যে এই জায়গায় মুসা নবীকে বলছে আম নাকি আনা খয়রুন আমি উত্তম, আম আম আনা খয়রুন আমি কি উত্তম নই, মিন হাজা ওই এটার চেয়ে, আল্লাজি যে, হুয়া সে, মু মাহিন যে হীন, এখানে মুসাকে বলছে সে তো হীন, আমি কি তার চেয়ে উত্তম নই। আম আম নাকি আনা খয়রুন আমি কি উত্তম নই, মিন হাজা তার চেয়ে, আল্লাজি যে, হুয়া মানে আল্লাজি মানে যে, আর হুয়া মানে তিনি, মাহিন যে হীন, মাহিন মানে হীন। ওয়ালা না ইয়াকাদু, ওয়ালা না ইয়াকাদু, ওয়ালা না এখানে শক, ওয়ালা ইয়াকাদু, ইয়াকাদু মানে ইয়াকাদু, ইয়াকাদু মানে হলো যে প্রায়, অলা, অলা মানে না, ইয়াকাদু ইউবিন, ইউবিন মানে মানে প্রকাশ করে, আমরা মুবিন বলি না, যেমন মুবিন, মুবিন মানে স্পষ্ট, কোরআনে এই শব্দ অনেক আছে মুবিন। তাইলে অলা না ইয়াকাদু, ইয়াকাদু ইউবিন, ইউবিন মানে প্রকাশ করা, তাহলে ইয়াকাদু মানে প্রায়, আর লা মানে না, সে তো প্রায় প্রকাশই করতে পারে না। এখানে মুসার কথা বলছে, মুসা তো প্রায় কথাই বলতে পারে না। অলা মানে না, নেগেটিভ। ইয়াকাদু মানে এমন একটা অবস্থা যে ইউবিন মানে হলো যে প্রকাশ করার, ইয়াকাদু মানে প্রায় প্রকাশ করা, মানে সে তো মানে প্রকাশ করতেই পারে না এরকম। অলা না ইয়াকাদু ইউবিন, অলা মানে না, ইয়াকাদু, ইয়াকাদু হলো যে কাছাকাছি আর কি, ইউবিন, ইউবিন মানে প্রকাশ করা, প্রকাশ করা কাছাকাছি না। অলা না ইয়াকাদু ইউবিন, সে তো নিজেকে প্রকাশ করতে পারে না। অলা মানে না, ইয়াকাদু, অলা না ইয়াক, যদি ইয়াকাদু না থাকতো ইউবিন, অলা না, অলা মানে না, ইউবিন সে তো প্রকাশ করে না, আর সে তো প্রকাশ করতে মানে পারেই না, এরকম কাছাকাছি। ইয়াকাদু মানে প্রায়, অলা না ইয়াকাদু সে তো প্রায় ইউবিন, সে তো প্রকাশ করা, প্রকাশ করতেই পারে না। ফা অতঃপর লাউলা কেন নয়, ফা লাউলা কেন না, লাউলা অর্থ যদি না, কেন না, দুইটাই হে পড়লে বোঝা যায়। ফা অতএব লাউলা কেন না, এখানে কেন না, লাউ লাউ যদি হয়, আর না মানে না, কেন না, যদি না কেন না। ফাও ফা অতএব লাউলা কেন না, উলকি উলকিয়া নিক্ষেপ করা হয়, উলকিয়া এই যে লিক মুলাকাত এখান থেকে আসছে মুলাকত। ফা লাউলা কেন নয়, উলকিয়া নিক্ষেপ করা হয়, আলাইহি তার উপর, আস উই রতুন, আসুই রতুন মানে অলঙ্কার আমেদ, অলঙ্কারাদি বলে আসু, আস উই রতুন মানে অলঙ্কারাদি, এটা কোরআনে অনেক জায়গায় ব্যবহৃত হয়েছে শব্দটা। তাইলে মানে হ্যাঁ এই জায়গায় হলো ফা অতএব লাউলা কেন নয়, উলকিয়া নিক্ষেপ করা হয়, মানে নিক্ষেপ করা হয় আলাইহি তার উপর। আস উই রতু, আস উই রতু মানে হলো যে অলঙ্কারাদি, আস উই রতু অলঙ্কারাদি মিন জাহাবিন সোনা থেকে। তা সোনার অলঙ্কারাদি কেন তার উপর নিক্ষেপ করা হয় না, মানে আল্লাহ তাকে কেন সোনার অলঙ্কারাদি দেন না, মানে বুঝাইছে সম্পদ দেন না। সে যদি এতই মানে পণ্ডিত অথবা মহান ব্যক্তি হয়, এখানে মুসাকে বলছে কেন আল্লাহ তার তার উপর মানে বিভিন্ন অলঙ্কার আদি দেন না। ফা অতএব লাউলা কেন না, উলকিয়া মানে নিক্ষেপ করা হয়েছে আলাইহি তার উপর। আস উই রতু শব্দটা হলো আস উই রতু অলঙ্কার আদি, এটা মানে একটা নয় কিন্তু, এটা কিন্তু প্লুরাল বুঝাই যে আসুই রতু অলঙ্কার আদি, অলঙ্কার আসুই রতু অলঙ্কার আদি মিন জাহাবিন সোনা থেকে, আ অথবা যে আ সে এসেছে, সে বলতে আল মালাইকাতু, এই যে এটার কর্তা হইলো এটা, কেন ফেরেশতা আসেনি, মা আহু তার সাথে, মুক্তারিনুন করিন থেকে আসছে অন্তরঙ্গ বন্ধু হিসাবে, মুক্তারিনুন মানে কেন ফেরেশতারা তার সাথে আসেনি অন্তরঙ্গ বন্ধু হিসেবে। তাইলে এটার আবার একটু অর্থ করে দিই আবার। ফাতব লাউলা কেন না, উলকিয়া নিক্ষেপ করা হয়, আলাইহি তার উপর, আসুই রতু, আসুই রতু হইল অলঙ্কারাদি, আসুই রতু অলঙ্কারাদি মিন জাহাবিন সোনা থেকে, আ অথবা যে আ এসেছে, কে এসেছে আল মালাইকাতু, এটা হইলো এটা ডোয়ার, কেন ফেরেশতারা আসেনি, মা আহু তার সাথে, মুক্তারিনুন অন্তরঙ্গ বন্ধু হিসেবে, করিন, এখানে করিন শব্দটা করিন থেকে মুক্তারিনুন হয়েছে, এই করিন, এই করিন মুক্তারিনুন। ফা অতবর ইস্তা, ফা অতবর ইস্তা খফা, সে বোকা বানালো, ইস্তা খফা মানে এখানে বোকা বানানো, তবে মানে এই যেমন হলো যে খফ, খফাফা হলো হালকা করা, কিন্তু এই জায়গায় এই শব্দটার অর্থ এখানে বোকা বানানো হিসেবে আছে। ফা ইস্তা, ফা ইস্তা খফা, সে বোকা বানালো, ফা ইস্তা খফা সে বোকা বানালো, কমাহু তার কমকে, ফা অতঃপর আতোয়া উ তারা আনুগত্য করলো, আতোয়া আ যদি হইতো একজন, আর আতোয়া উ তার আনুগত্য করলো হু তার। এই যে এখানে দেখেন ফা আতোয়া আ জবর থাকলে সে হয় আর পেশ থাকলে তারা হয়। ফা আতোয়া উ তারা আনুগত্য করলো, হু মানে তার। ইন্নাহুম নিশ্চয়ই তারা কানু ছিল কওমান জাতি ফাসিকিন, তারা ফাসিক জাতি ছিল। ফালাম্মা যখন, ফালাম্মা যখন আসাফুনা, ফালাম্মা যখন আসাফু তারা রাগায় দিল, ফালাম্মা মানে যখন, আসাফু, আসাফা হইল সে রাগায় দিল, আর আসাফু মানে তারা রাগায় দিছে, আসাফু তারা রাগায় দিল না মানে আমাদেরকে। আল্লাহ বলছে তারা যখন আমাদেরকে রাগায় দিল, হ্যাঁ আল্লাহ নিজেকে আমি না বললে আমরা আমাদের এরকম বলছে। ফালাম্মা যখন, ফালাম্মা আসাফু তারা রাগায় দিল, আসিফ মানে হলো যে যে নিরাশ হয়, আর এখানে রাগায় দেওয়া বুঝাইছে। ফালাম্মা যখন আসাফু তারা রাগায় দিল না মানে আমাদেরকে, আল্লাহ বলছে যখন তারা আমাদেরকে রাগায় দিল মানে আমাকে রাগায় দিল, ইস্তা কম ইনতা কম না, আমরা লাইটটা গেছে, ইনতা কম না আমরা প্রতিশোধ নিলাম, মিনহুম তাদের থেকে, ফা আগ্রক না আমরা ডুবাই দিলাম, আজমাইন সকলকে, এই ফা আগ্রক না আমরা ডুবাই দিলাম, না মানে আমরা, এই জায়গায় হইলো ইনতা কম না আমরা প্রতিশোধ নিলাম, প্রতিশোধ নিয়ে একটা কাজ, এখানে কর্তা হইল আমরা, ইনতা কম না মিনহুম তাদের থেকে, ফা আগ্রক না আমরা ডুবাই দিলাম, ডোবানো একটা কাজ, আমরা ডুবাই দিলাম, এখানে কর্তা হইলো আমরা, হুম মানে তাদেরকে, যেহেতু কর্তা আমরা হইছে, হুম হইল তারা হবে না, আমরা তারা একটা সেন্টেন্সে মানে দুইটা কর্তা হইতে পারে না, এই জন্য হুম মানে তাদেরকে, আজমাইন সকলকে। ধন্যবাদ।